আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে একটা ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। সো আজকে আমি আপনাদের দেখাবো যে শীতকালীন কী কী সবজি আমি আমার খেতে লাগিয়েছি। বরিশাল অঞ্চলে আসলে বাগান বা যাই বলেন না কেন, এটাকে আমরা ক্ষেত বলি। সো শীত শুরু হওয়ার আগেই কিন্তু আমি সবজিগুলো সব লাগিয়ে ফেলেছি। তাই আপনাদের সাথে চলুন শেয়ার করি যে কি কি সবজি আমি আমার বাগানে লাগিয়েছি। এখন চলুন দেখা যাক কি কি সবজি আছে আমার বাগানে। কারণ শীতের আগে এগুলো লাগাতে হয়, কারণ মাটি পরিচর্যা করতে অনেক টাইম লাগে, মাটি প্রিপেয়ার করতে আমার অনেক সময় লেগেছে। সো চলুন দেখুন আমার কি কি গাছ আছে। টমেটো আছে, বেগুন আছে। এই পাশটাতে আমি বেগুন ফালি করে লাগিয়েছি এবং এই যে ছোটো ছোটো গাছগুলো দেখতে পাচ্ছি, ছোটো ছোটো গাছগুলো হচ্ছে বাঁধাকপি, পালং শাক এবং লাল শাক এবং ধনিয়া গাছ। সো আমি এখানে কম্বিনেশন করে লাগিয়েছি সবগুলো, কারণ একসাথে ফালি করে একসাথে ফালানোর কারণ হচ্ছে যে আমার এত ঝামেলা লাগে না, খুব সহজেই তাড়াতাড়ি ফালানো যায়। আর যদি আলাদা করে মাটি প্রিপেয়ার করে তারপর করি তাহলে কিন্তু কষ্ট বেশি হয়। আলাদা লাগানো বলতে মাটিগুলো সেক্টর করে লাগানো, আর সেক্টর করে লাগাতে কিন্তু অনেক ঝামেলা হয়, কারণ বীজগুলো একবার এক একটা বীজের জন্য আপনাকে মানে পালং শাক, লাল শাক এবং ধনিয়া গাছ লাগে আপনাকে মাটিগুলো ভাগ ভাগ করে লাগ মানে কোপাতে হবে। আর এই যে আমি সব একসাথে লাগানোর সুবিধা হচ্ছে, আমার কোনো ঝামেলা নেই, এটার ভিতরেই সব একসাথে হবে। আর তাই কোনা দিয়ে মানে চারপাশের সাইড দিয়ে আমি শুধু লাগিয়ে দিয়েছি ওই লাউ গাছগুলো, মরিচ গাছ এবং বেগুন গাছ। বেগুন গাছ এই পাশে আর ওই পাশে আমি লাউ গাছ লাগিয়েছি। আর লাউ গাছের জন্য কিন্তু আমি খুব সুন্দর একটা মাচা বানিয়ে নিয়েছি। মাচা বা ঝাহা, মানে বরিশাল অঞ্চলে ঝাহাই বলে, যাহা যাই বলেন না কেন ঝাহাও তৈরি করেছি। মাচাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আমি কিন্তু ছাদ কৃষিও করেছি, ছাদে আমি বেগুন গাছ এবং টমেটো গাছ লাগিয়েছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব পরবর্তী ব্লগে ইনশাল্লাহ। আর এই ব্লগটাতে আমি শুধু মাঠে এবং কী কী সবজি লাগালাম সেটাই শেয়ার করলাম আপনাদের সাথে। শীতকালে সবাই টুকটাক সবজি কম বেশি লাগায়, আমিও তাই ট্রাই করলাম। আর শীতের সবজি লাগানোর আগে অবশ্যই মাটি প্রস্তুত করে নিতে হয়। আমি তিন চার দিন আগ থেকে মাটি প্রস্তুত করে নিয়েছিলাম। আর মাটি প্রস্তুত করতে আমাকে অনেক কষ্ট করতে হয়েছে, কারণ এই মাটিগুলো হচ্ছে বড় গাছ লাগানোর জন্য পারফেক্ট, সবজি লাগানোর জন্য এই মাটিগুলো নয়। সো বিশ পঁচিশ দিন সময় লাগবে এই সবজিগুলো বড় হতে। তারপরে আমি আপনাদের সাথে আবার শেয়ার করব বড় হওয়ার পরে। সবাই সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।